কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌর কৃষ্ণ নমো নমঃ। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমব দিব্য ছবি সুন্দরায় মহাপ্রেম রসপ্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নমস্তে কাল সত্তায় জগন্নাথ সুতায় সবিত্রায় সপুত্রায় সকল দাত্রী নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাই কৃষ্ণ প্রতি পরমানন্দ। সুধী ভক্তবৃন্দ, এখানে গীতা পাঠ হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, তারপরে হয়েছে ভাগবত থেকে আলোচনা। আমার এক বাবাজিও ভালো আলোচনা করেছে। তবে সমাজ শিক্ষা ব্যবস্থা আমাদের নিজের নৈতিকতার অবক্ষয়ের জন্য আমাদের ছেলেমেয়েরাও এই ধর্মপথ থেকে বিচ্যুত হয়েছে, যাতে আবার আমরা সকলের প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টায় আমাদের ছেলে মেয়েদেরকে এই সনাতন ধর্মকে কীভাবে টিকিয়ে রাখা যায়, ধারণ করা যায়, রক্ষা করা যায় এবং এই তত্ত্ব জগতে প্রচার করা যায়, সেই বিষয়ে আমাদের কোনো কাজ করতে হবে, আমাদের কাজ করতে হবে। আর সেই সিদ্ধান্তগুলা মহামানবেরা, ঋষিরা, মুনিরা, যোগীরা এরা দিয়ে গেছে। আমরা যা কিছু আজকে ভোগ করছি এটা মুনি ঋষিদের দেওয়া দান। তো সেই দানটা আমরা আজকে পেতাম না যদি আমাদের হৃদয় আকাশে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব না ঘটত। এখানে আমি ষড়গোস্বামীর আলোচনা করেছি। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, ষড়গোস্বামী এরা কারা? এরা মহাপ্রভুর অন্তরঙ্গ ভক্ত, পার্ষদ। এই সনাতন গোস্বামী হচ্ছে মহাপ্রভুর একনিষ্ঠ ভক্ত, রূপ গোস্বামী একনিষ্ঠ ভক্ত, জীব গোস্বামী একনিষ্ঠ ভক্ত, গোপাল ভট্ট, দাস রঘুনাথ, এরা সকলেই একনিষ্ঠ ভক্ত। কিন্তু তন্মধ্যে অন্যতম ভক্ত হচ্ছে রূপ গোস্বামী। রূপ গোস্বামী একটা শ্লোকে বর্ণিত আছে যে শ্রী চৈতন্য মনোভীষ্টম স্থাপিতম যেন ভূতলে স্বয়ং রূপ কদা মে অহম দদাতি স্বপদান্তিকম। এর অর্থ হচ্ছে কি? এর অর্থ হচ্ছে যিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর মনোবাঞ্ছা অভীষ্ট পূরণ করিবার জন্য এই ধরাধামে আবির্ভূত হলেন, সেই রূপ গোস্বামীর পদকমলে আমি কবে নিজেকে সমর্পিত করব।
জলের ব্যবস্থা রাখি এখানে। আমি ভগবান গৌরহরির চরণে পদাশ্রিত হতে চাই না। কেন চাই না? গৌরহরির ভক্ত হচ্ছে রূপ গোস্বামী। আমি ভক্ত চরণে যদি আশ্রয় গ্রহণ করতে পারি, তাহলে ভগবানের চরণ পেতে আমার আর কোনো অসুবিধা হবে না, থাকবে না। সেজন্য ভগবানের চরণের চাইতে ভক্তের চরণ হচ্ছে বেশি বড়। ভক্ত কি করে বড় হলো? ভগবান গৌরহরি বলছেন, রূপ, তুমি যে কার্য করো সকল কার্যই আমার মনোপুত হয়। আমি না চাইতেই তুমি আমার অভীষ্ট পূরণ করে দাও। আমি যা চাই না তোমার কাছে, তুমি সেই আশা আমার পূরণ করে, এটা কি করে সম্ভব? রূপ বলছে, প্রভু তুমি আমাকে অত্যাধিক ভালোবাসো, স্নেহ করো, আমাকে আপন মনে করো, সেজন্য তোমার অভীষ্ট আপনা আপনি পূরণ হয়। গৌরহরি বলছে এটা ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? আমি তোমাকে অত্যাধিক ভালোবাসি না, তুমি আমাকে অত্যাধিক ভালোবাসো, তাই আমার অভীষ্ট তুমি পূরণ করে দাও। তুমি আমাকে ভালোবাসো বলেই তো আমার মনোবাঞ্ছা পূর্ণ হয়। হরে কৃষ্ণ। আর আমরা যে ধর্মের কথা বলছি সনাতন ধর্ম, সনাতন ধর্ম কাউকে রক্ষা করতে হয় না, সনাতন ধর্ম কাউকে প্রচার করতে হয় না। সনাতন ধর্ম ধারক বাহক যিনি, তিনি হচ্ছেন অনাদির আদি গোবিন্দ। এ গ্রন্থ, এ শাস্ত্র, এ ধর্ম আপনা আপনি প্রচারিত হয়। এ ধর্ম কাউকে প্রচার করতে হয় না। মহানাম ব্রত যখন শিকাগো শহরে ধর্ম সম্মেলন গেলেন, তখন তাকে বলা হয়েছিল, দেখো এখানে বিভিন্ন ধর্মের গ্রন্থ আছে, শতাধিক গ্রন্থ আছে, এখানে বিভিন্ন ধর্মের গ্রন্থ আছে, তোমাদের ধর্মটা তোমার কাছে কি বড় না ছোট? বলছে আমার ধর্মটা আমার কাছে অনেক বড়, পৃথিবীর সকল ধর্মের চাইতে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। তো তোমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ গ্রন্থ কি? শ্রীমদ্ ভগবত গীতা। তো তোমাদের গীতাটা তো সকলের নিচে, তো কি করে বড় হলো? এটা তো সকলের নিচে, উপরে তো অন্য অন্য গ্রন্থ আছে। তখন বলা হয়েছিল গীতা গ্রন্থ সকল গ্রন্থের ভার বহন করতে পারে বলেই তো গীতা নিচে অবস্থান করছে। তো গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এ বাণীর মধ্যে আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, পরব্রহ্মতত্ত্ব অবস্থিত আছে। আত্মদর্শন না ঘটলে তার কখনো ব্রহ্মজ্ঞান লাভ হয় না। আর ব্রহ্মজ্ঞ না হওয়া পর্যন্ত পরম ব্রহ্মকে জানা যায় না। আর পরম ব্রহ্মকে যদি কেউ না জানে, তার মনুষ্য জন্ম বিফলে যায়, নিষ্ফল হয়। তো মনুষ্য জন্ম সার্থক করতে হলে পরম ব্রহ্ম জ্ঞান অর্জন করতে হবে। আর সেই পরম ব্রহ্ম জ্ঞানের শিক্ষাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আমাদেরকে দিয়েছেন। মহাপ্রভু কি করেছেন? ষড় গোস্বামীকে করে ধরে শ্রীধাম বৃন্দাবনে ভজন কুটির নির্মাণ করে দিয়েছে। মহাপ্রভু যদি আমাদের এই সনাতন ধর্মের ধারক বাহক না হয়ে এই ধরাধামে মনুষ্য দেহ ধারণ করে না আসতেন, আজকে আমরা এই সনাতন ধর্মকে জানতে পারতাম না, আমরা বৃন্দাবন লীলা জানতাম না, বৃন্দাবন দর্শন করতে পারতাম না। বৃন্দাবন লীলা সমর্পিত হয়েছে ৫,৫০০ বৎসর পূর্বে, কিন্তু সে লীলা আমরা দর্শন করেছি কবে? 200 বছর 500 বছর আগে। আমরা কিন্তু হাজার বছর আগে বৃন্দাবন লীলা দর্শন করতে পারি নাই। আমরা যে দেশে জন্মগ্রহণ করেছি এটা ভারতবর্ষ। ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কি? গীতা। বিশ্বপ্রেম, বিশ্ব মানবতা কে শিখালো জগতের? ভারতের গীতা। গীতা কেন শ্রেষ্ঠ ধর্ম হলো, সনাতন কেন শ্রেষ্ঠ ধর্ম হলো, গীতা কেন শ্রেষ্ঠ গ্রন্থ হলো, এর একটা বিশেষ কারণ আছে। সে কারণটা কি? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। অর্থাৎ পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণী সুখী হোক, সকলে রোগমুক্ত হোক, সকলে শান্তি লাভ করুক, জগতে কেউ যেন দুঃখ ভোগ না করে। এ কথাটা সনাতন ধর্মের গীতা গ্রন্থের প্রবর্তক যিনি অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি, তিনি বলেছেন। আর কোনো ধর্মের ভগবান বলেন নাই। কারণ এ ধর্ম হচ্ছে আদি ধর্ম, বিশ্ব ধর্ম, বিশ্বপ্রেম, বিশ্ব মানবতা আছে এর মধ্যে, এই গ্রন্থের মধ্যে, ধর্মের মধ্যে। তো সেজন্য বিভিন্ন ধর্মের সাধকেরা, বৈষ্ণবেরা, মানুষেরা, ধর্মভীরুরা কি করেছেন? এই গ্রন্থকে প্রাধান্য দিয়েছেন। আন্তর্জাতিক গ্রন্থ হিসেবে গীতা স্বীকৃতি পেয়েছে সারা বিশ্বে। হাজার হাজার গ্রন্থ, কোটি কোটি গ্রন্থ আরবি ভাষায়, ইংরেজি ভাষায়, বিভিন্ন ভাষায় রচনা হচ্ছে। আর এই গ্রন্থের মর্মার্থ উপলব্ধি করার জন্য, জানার জন্য প্রত্যেকটা রাষ্ট্রের প্রত্যেকটা ধর্মের মানুষ চেষ্টা করছে। কিন্তু আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমাদের ছেলে মেয়েদেরকে কতটুকুন গীতার শিক্ষা দিয়েছি সেটা আমরা বলতে পারি না। আমি নিজেই জানি না। আমার ছেলে দুটি ভার্সিটিতে পড়ে, হ্যাঁ, ওরা কতটুকু গীতার শিক্ষা পেয়েছে এটা আমার সন্দেহ, ওরা কতটুকু জানে সেটা আমিও জানি না। কারণ আমরা ওই দিকে ওদের শিক্ষা দেই নাই, দেওয়ার চেষ্টাও কোনোদিন করি নাই, যার জন্য আমাদের অবক্ষয়। আজকে যে কথাটা বলেছে বাবাজি, যে আজকে আমাদের ছেলে মেয়েদের আসার কথা ছিল 10 বছর, 8 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর ছেলেদের মেয়েদের আসার কথা ছিল, তারা কিন্তু আসে নাই। তারা কেন আসে নাই? আমরা তাদেরকে আনি না, এজন্য আসে নাই। আমরা যদি চেষ্টা করতাম আনার জন্য তারা আসতো। তো বৃন্দাবনে গেলে কি হবে? বৃন্দাবনে গেলে শেষ রক্ষা হবে না। শেষ রক্ষা করতে হলে আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা, ছেলে মেয়ে যারা, ওদেরকে সনাতন সম্বন্ধে জানাতে হবে। সনাতন কি? চিরসত্য। চিরসত্য কি বিষয়টা কি? চিরসত্য, চিরশাশ্বত, চিরনিত্য, হ্যাঁ, অব্যয়, অক্ষয়, সনাতন। এখন এই সনাতন ধর্মে গীতা গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি জ্ঞান যোগের 10তম শ্লোকে বলেছেন, বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহবা জ্ঞান তপসা পূতা মদ ভাবমাগতা। অর্থাৎ হে অর্জুন, অর্জুন উপলক্ষ জগৎজীব লক্ষ্য। হে অর্জুন, তোমাকে যে সংসার দিয়েছি, পুত্র কন্যা পরিজন ধন ঐশ্বর্য মান সম্মান যশ প্রতিষ্ঠার সংসার দিয়েছি আমি। কেন দিয়েছি? তুমি আমার সখা, তুমি আমার বন্ধু, তুমি আমার ভক্ত, সেজন্য তোমাকে দিয়েছি। এখন এই সংসার যতদিন পর্যন্ত তোমার হবে তুমি ততদিন পর্যন্ত আমাকে পাবে না। তোমার এই সকল সংসার, সকল ঐশ্বর্য, ধন মান সম্মান যশ প্রতিপত্তি প্রতিষ্ঠা, এসব থেকে আসক্তি মুক্ত হও, ভয় ক্রোধ ত্যাগ করো, শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে ভক্তি সহকারে আমার ভজনা করো, তাহলে তুমি আমার স্বভাব পাবে। আর আমার স্বভাব যিনি পাবে জগতে, তিনি আমার ভক্ত হবে। আমার স্বভাব না পাওয়া পর্যন্ত তোমার দেহ থেকে পাপ মোচন হবে না। যখন তুমি আমার স্বভাব পাবে, আমার স্বভাবটা কি? আমার স্বভাব নিষ্কাম নিষ্কলঙ্ক। আমার দেহটা প্রাকৃত দেহ নয়, আমার দেহ হচ্ছে অপ্রাকৃত দেহ। এই অপ্রাকৃত দেহ থেকে তুমি যে সিদ্ধান্ত পাবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী যদি কর্ম কার্য সম্পাদন করতে পারো, তাহলে অন্তে তুমি আমাকেই পাবে। আমাকে পেলে তোমার কি হবে? তোমার দেহের পাপ মুক্ত হবে, পাপ থাকবে না। আমার স্বভাব প্রাপ্ত হয়ে শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে ভক্তি সহকারে আমার ভজনা করলে আমি তাতে তুষ্ট হব। এর পরের শ্লোকে বলেছে যে যথামাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি অহম মম বর্তানু বর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। হে অর্জুন, তুমি কি করবে? শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে ভক্তি সহকারে আমার চরণে যা কিছু নিবেদন করবে আমি তাহাই গ্রহণ করব। তোমার যদি ভক্তি না থাকে, তোমার এই ভক্তি না থাকা বস্তু আমি গ্রহণ করব না। পত্র, পুষ্প, ফল, জল যে ভক্ত ভক্তি সহকারে আমার চরণে নিবেদন করে, আমি তাহা সাদরে গ্রহণ করি। আমি ভক্তের দেওয়া দ্রব্যাদি কখনো ফেলতে পারি না। ভক্ত কে? যার ভক্তি আছে সে ভক্ত, যার ভক্তি নেই সে ভক্ত নন। এই দাদা বাবু কি করেছেন? স্বপ্নে দেখেছেন, শয্যাশায়ী হয়ে আছেন বিমর্ষ অবস্থায়। বাবা লোকনাথ এসে তাকে কি করেছে? হাত ধরে তুলে বসিয়েছে। আমাদের ভারতবর্ষে 76 জন আলোকিত সন্তান আছে, 76 জন আলোকিত সন্তান আছে। তার মধ্যে আপনাদের ফরিদপুরের আছে বেশ কিছু সংখ্যক, প্রণবানন্দ আছে, হরিচাঁদ আছে, জগৎবন্ধু আছে, গণেশ পাগল আছে, লোকনাথ বাবাজি আছে, অনুকূল চন্দ্র আছে, প্রণবানন্দ আছে, লালন ফকির আছে। এইভাবে 76 জন আলোকিত সন্তান আছে। এই আলোকিত সন্তানরা কি করেছেন? সেই পরম ব্রহ্ম শ্রী কৃষ্ণের যে নিত্যধাম, সেই আলোকে পৌঁছে দিবার সিদ্ধান্ত নিয়ে জগতে এসেছে। ওনারা কি করবে? আপনাদের অন্ধকার থেকে আলোর পথ দেখাবে। লোকনাথ ব্রহ্মচারী মহারাজ কি করেছেন? 100 বৎসর সাধনা করে সিদ্ধি লাভ করেছেন। সিদ্ধি লাভ করার পরে কি করেছেন? তার গুরুদেব ভগবান গাঙ্গুলি ধ্যান করে তাকে সম্মুখে হাজির করেছেন। বলেছেন যে আমি এখন আমার লীলা সম্বরণ করতে চাই। আমার কথা শুনতে পাচ্ছেন সবাই? আমি এখন আমার লীলা সম্বরণ করতে চাই। ভগবান গাঙ্গুলি বললেন, এটা সম্ভব নয়। তুমি যে 100 বৎসর সাধনা করে সিদ্ধি লাভ করেছো, এটা তোমার আত্মার মুক্তির জন্য করেছো। তুমি তোমার নিজের আত্মার মুক্তির জন্য করেছো। তুমি জগৎ জীবের কল্যাণের জন্য কিছু করো নাই। জগৎ জীবের আত্মকল্যাণের জন্য কিছু করতে হবে, তারপরে তোমার মুক্তি হবে। তো বলছে সেটা কি করব, সেটা কি করতে হবে? তখন বলছে তুমি জীব সেবা করবে, তুমি হরিনাম করবে, হরিনাম জগতে প্রচার করবে, মহাপ্রসাদ পাবে, সেই প্রসাদ ভক্ত সমাজে বিতরণ করবে, তাহলে তোমার মুক্তি হবে। তা এই 100 বৎসর অতিক্রম করার পরে 60 বৎসর বারদী ধাম রচনা করে সেখানে হরিনাম প্রতিষ্ঠা করে সেখানে এই নাম প্রেম ভক্তির দ্বারা তিনি মহা প্রসাদ পেয়ে ভক্ত সঙ্গে ভক্তের চরণ ধুলি পেয়ে তিনি নির্বাণ মুক্তি লাভ করেছে, নির্বাণ পেয়েছে। এখন নির্বাণ মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে? এই জগতে মাত্র 4টি কাজ করতে হবে। 4টি কাজ কি কি? 4টি কাজ হচ্ছে মন্ত্র আশ্রয়, নাম আশ্রয় একটি কাজ। দ্বিতীয় কাজটি কি? ভগবানের নিত্য সেবা। তৃতীয় কাজটি কি? ভক্ত সেবা, ভক্ত সঙ্গ, বৈষ্ণব ব্রত। চতুর্থ কাজটা কি? চতুর্থ কাজটা হচ্ছে তুমি অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমি তোমার নিত্য সেবার দাস, আমার দেহ মন প্রাণ জীবন যৌবন সর্বস্ব তোমার চরণে সমর্পিত করে দিলাম। হে অনাদিরাধি গোবিন্দ, তুমি কৃপা করে গ্রহণ করো, আমি যেন আমার এই মানব জন্ম সার্থক করতে পারি। এই আত্মনিবেদন সহকারে যিনি গৌর গোবিন্দের ভজনা করে তার নির্বাণ মুক্তি হবেই হবে, এতে কোনো বাধাগ্রস্ত হবে না সে। তো নির্বাণ মুক্তি আমরা সকলেই চাই। আমরা কোত্থেকে এসেছি? আমরা কিন্তু অমৃতের সন্তান। বেদ বলেছে মনুষ্য অমৃত পুত্রা, মানুষ অমৃতের সন্তান। যতক্ষণ পর্যন্ত পার্থিব জগৎ থেকে অমৃতত্ব লাভ না হবে ততক্ষণ পর্যন্ত আপনার দেহের মুক্তি হবে না। তো মুক্তি পেতে হলে অমৃতত্ব লাভ করতে হবে। তো অমৃতত্ব লাভ যারা করেছেন তারা মুক্তি পেয়েছেন। মহামানবের আসে কেন? মহাজন জ্ঞাতস্য পন্থা। মহামানবের আসে কেন? অধম অভজনকে ভজন শেখানোর জন্য, অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য আসেন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরম মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ অর্থ কি? আমরা মন্ত্র জানি, শ্লোক জানি, মঙ্গলাচরণ জানি, বাংলা অনেকে জানি না। আমি অন্ধকার জগতে ছিলাম, অন্ধকারে ছিলাম। আমার পরমারাধ্য গুরুদেব আমাকে মন্ত্রপুত করে আমার অজ্ঞানতম অন্ধকার দেহকে জ্ঞানের আলোক বর্তিকা দ্বারা আলোকিত করলো। এখন আমি এই অজ্ঞানতম অন্ধকার চক্ষু দ্বারা আমি আজকে দর্শন করতে পারছি। কি দর্শন করছি? সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করছি। চরণ দর্শন করলে কি হয়? ভক্তের চরণ দর্শন করলে, ভগবত চরণ দর্শন করলে কি হয়? ভক্ত চরণ দর্শনে ভগবানের চরণ দর্শন হয়। ভক্তের বদন দর্শন করলে ভগবানের বদন দর্শন করা হয়। তো চারটি কর্মের কথা জগতে বিশেষভাবে প্রচার করেছেন কারা? চারজন দ্বাদশ মহাজনেরা। দ্বাদশ মহাজন কে কে আপনারা সকলেই হয়তো জানেন, হয়তো কেউ কেউ জানেন না। দ্বাদশ মহাজনের নাম আমি বলছি, আপনারা শ্রবণ করুন। প্রথম হচ্ছে ব্রহ্মাদেব প্রথম, দ্বিতীয় শিব, তৃতীয় নারদ, দেবর্ষি নারদ, চতুর্থ সনত কুমার, পঞ্চম যমরাজ, ষষ্ঠ প্রহ্লাদ মহারাজ, সপ্তম হচ্ছে মনু, কপিল, অষ্টম জনক রাজা, বলি মহারাজা, সুখদেব, বিশ্বদেব, সুখদেব। এ হলো দ্বাদশ মহাজন। এই দ্বাদশ মহাজনেরা ত্রিলোকে স্বর্গ মর্ত্য পাতালে ভাগবত ধর্ম প্রচার করেছেন। আর এই ভাগবত ধর্মের দ্বারাই জগৎজীব মুক্তি পাবে। যেমন ভগবান শ্রীকৃষ্ণ যখন অন্তলীলায় যাবেন, ভগবান শ্রীকৃষ্ণের দুটি উপদেশ আছে, একটা প্রথম উপদেশ আর একটা শেষ উপদেশ। প্রথম উপদেশটা হচ্ছে গীতা। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে উপলক্ষ করে, জগৎজীবকে লক্ষ্য করে, জগৎজীবের আত্মকল্যাণের জন্য যে জ্ঞান উপদেশ দিলেন, আত্মতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, পরব্রহ্মতত্ত্ব জ্ঞান উপদেশ, ইহা হচ্ছে গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা। এটা প্রথম উপদেশ। আর শেষ উপদেশ হচ্ছে অন্তলীলায়। অন্তলীলায় ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি যখন যাবেন, তখন উদ্ধব মহারাজকে বলেছিল, উদ্ধব, আমি তো লীলা সম্বরণ করতে যাচ্ছি, তোমার কোনো মনোবাসনা আছে কিনা সেটা বলো, আমি পূর্ণ করে দিয়ে যাব।
এখানে 1 কেজি, তাহলে আধা কেজি দেওয়া মানে আধা কেজি লাগবে।
তদুত্তরে উদ্ধব বলেছিল, প্রভু, মুনি ঋষিরা, যোগীরা যুগ যুগ তোমার ধ্যান জপ করে পূজা পার্বণ করে তোমার সাক্ষাৎ দর্শন লাভ করতে পারে না। আর আমি সেই উদ্ধব, আমি কি করেছি, প্রতিটা মুহূর্ত এতদিন কাল তোমার সঙ্গ পেয়েছি, তোমার চরণ দর্শন করেছি, তোমার বদন দর্শন করেছি, তোমার সাথে প্রেম আলিঙ্গন করেছি, তোমার সাথে প্রেম আলাপ করেছি, তোমার সাথে প্রসাদ পেয়েছি, তোমাকে দর্শন করেছি প্রতিটা মুহূর্তে, কোনো মুহূর্ত তোমাকে দর্শন বিনা আমি সময় অতিবাহিত করি নাই। আর সেই আমি তোমার কাছে কি চাইতে পারি? আমার সকল অভীষ্ট পূরণ হয়ে গেছে, আমি তোমার সাথে লীলা সম্বরণ করতে চাই। ভগবান বললেন, না, সেটা হবার নয়, আমি চলে যাচ্ছি, তুমি যদি চলে যাও এই জগৎ জীবকে, কলির জীবকে পথ দেখাবে কে? অমৃতের পথে কে নিয়ে যাবে? উদ্ধব, তোমাকে থাকতেই হবে। তদুত্তরে উদ্ধব বললে, তোমার ইচ্ছাই পূর্ণ হোক, তুমি যেটা চাইবে সেটাই হবে, আমি তোমার ইচ্ছা পূরণ করার জন্য থেকে যাব, সেটা তোমার ইচ্ছাই হবে। তখন বলছে, জগৎজীবের জন্য তুমি কি রেখে গেলে? তুমি যখন চরণ ধুলি, চরণ এই ধুলি থেকে উঠিয়ে নেবে, তখন কলি পদার্পণ করবে, কলি এসে ধর্মাচরণ করতে দেবে না, ধর্মকে নষ্ট করে দিবে, সাধুদের অবমূল্যায়ন করবে, তখন কি হবে? তাদের জন্য তুমি কি করে গেলে? তখন ভগবান বললেন, তাদের জন্য আমি ভাগবত ধর্ম রেখে যাচ্ছি, এই ভাগবত গ্রন্থে আমি লীলা প্রবিষ্ট হয়ে থাকব, আমি থাকবো, আমার সাথে থাকবে জ্ঞান, বিবেক, বৈরাগ্য এবং ভক্তি। যদি কোনো ভক্ত এই ভক্তি সহকারে এই ভাগবত, শ্রীমদ্ ভাগবত গ্রন্থে পূজা করে তার গৃহে, সে গৃহে কলি প্রবেশ করতে পারবে না। ব্রহ্মাদেবকে একটা শ্লোক বলেছিলেন শ্রীকৃষ্ণ, কি বলেছিল? নিত্যম মম কথা যত্র তত্র তিষ্ঠতি বৈষ্ণবা কলি বাহ্যা নরস্তে বই অর্থ অন্তি সদা মম। হে লোকেশ ব্রহ্মা, তুমি তো জগৎজীবের কল্যাণের জন্য কাজ করছো, তবে শোনো, যেখানে আমার শ্রীমদ্ ভাগবত গ্রন্থের পূজা হয় বাসুদেব মন্ত্রে, পূজা হয় ভাগবতে, আমার মন্ত্রটা হচ্ছে বাসুদেব মন্ত্র। এই বাসুদেব মন্ত্রে দীক্ষিত হয়ে বাসুদেব মন্ত্রে যদি এই ভাগবতের পূজা যে গৃহে ভক্তরা করবে, সে গৃহে কখনো কলি প্রবেশ করতে পারবে না। আর যেখানে এই ভাগবত গ্রন্থের আলোচনা হবে, সেখানে অনন্ত কোটি বৈষ্ণব পার্ষদ অবস্থিত থাকবে, অবস্থান করবে, সেখানে আমিও অবস্থান করব। আমি বৈকুণ্ঠে থাকি না, যোগীদের হৃদয়ে থাকি না, যেখানে আমার ভক্তগণ কায় মনোবাক্যে মনতুলসী নয়ন জলে আমার গুণকথা আলোচনা করে, আমি সেখানে অবস্থান করে থাকি। এই দ্বাদশ মহাজনের শ্রেষ্ঠ মহাজন হচ্ছে আমাদের সমাজে এখন আমাদের সকলের মুখে মুখে যিনি পূজিত হন তিনি হচ্ছেন ব্যাসপুত্র শুকদেব গোস্বামী, যার নাম শ্রদ্ধা সহকারে স্মরণ করতে হয়। এই শুকদেব গোস্বামী একদিন দেবর্ষি নারদের চরণ প্রান্তে দাঁড়িয়ে বলছে, দেবর্ষি নারদ, তুমি তো একনিষ্ঠ ভক্ত ভগবানের, তোমার চরণে আমার একটা জিজ্ঞাসা, সে জিজ্ঞাসাটা তুমি আমার পূরণ করো। তখন বলছে, শুক, তুমি যেভাবে ভক্তি সহকারে ভক্তি অর্ঘ্য আমার চরণে নিবেদন করেছো, এমনিভাবে শ্রদ্ধা ভরে ভক্তি ভরে তিলকে আজ পর্যন্ত আমাকে কেউ প্রণতি নিবেদন করে নাই। আমি তোমার প্রতি প্রসন্ন হয়েছি, তুমি আমার কাছে যা চাইবে আমি সেই ইচ্ছাটাই তোমার পূরণ করব। তদুত্তরে তিনি বলেছিল, আমি আমার জন্য কিছু চাইবো না, আমি চাইবো জগৎ জীবের আত্মকল্যাণের জন্য। কিসে জগৎ জীবের আত্মকল্যাণ হয়, কিসে জগৎ জীব সংসার কর্মবন্ধন থেকে মুক্তি পায়, কিসে তারা হরিনাম আশ্রয় করে কিভাবে তারা তাদের কর্মবন্ধন মুক্ত হয়ে তাদের ভগবত চরণ লাভ করাতে পারি, সেই হিত উপদেশ তুমি আমাকে প্রদান করো। তদুত্তরে দেবর্ষি নারদ বলেছিল, তবে শোনো, পুরাকালে পূর্বকালে সনত কুমারের কাছে যেতেন কে? দেবর্ষিগণ, মহর্ষিগণ, রাজর্ষিগণ যেতেন। কেন যেতেন? হিত উপদেশ জানার জন্য। আর এই হিত উপদেশ অর্থ কি? জগতের কল্যাণমূলক উপদেশ। আমাদের যে ধর্মটা, এই ধর্মটার নাম হচ্ছে মানব ধর্ম, সারা বিশ্বের মানুষের ধর্ম আমাদের সনাতন ধর্ম। যে সনাতন ধর্ম প্রতিপালন করে সে জগতের শ্রেষ্ঠ মানুষ, কারণ এই ধর্ম কোনো পক্ষপাতিত্ব করে না। এখানে কি বলেছেন? এখানে বলেছেন প্রথম কার্যটা হচ্ছে নামাশ্রয় করা। দ্বিতীয় কার্যটা কি? দ্বিতীয় কার্যটা হচ্ছে ভগবানের নিত্য সেবা করা। তোমার ছেলে মেয়ে ভালো মন্দ খাবে, তোমার ঠাকুর ঘর আছে তোমার ঘরের মধ্যে, কিন্তু সেখানে ত্রিসন্ধ্যা গায়ত্রী হয় না, ভগবানের সেবা হয় না। 7 দিন পরে একদিন হয়, ওটা নিত্য সেবা হলো না। প্রতিনিয়ত ত্রিসন্ধ্যা গায়ত্রী ভগবানের নিত্য সেবা দিতে হবে। ছেলে মেয়ের সাথে ভগবান সেবা পাবে, এটা হলো নিত্য সেবা। প্রথমটা নামাশ্রয় করা, মন্ত্রাশ্রয় নামাশ্রয়। আর দ্বিতীয়টা হচ্ছে কি? ভগবানের নিত্য সেবা। তৃতীয়টা কি? এই ভক্ত সেবা, বৈষ্ণব ব্রত। আর চতুর্থটা কি? তুমি প্রভু, আমি তোমার নিত্য সেবা দাস। এই ভগবানের দাসত্ব করার মনোবাঞ্ছা যার জাগ্রত হয়েছে, ভগবানও তার দাসত্ব করে থাকে। ভগবান ভক্তের দাসত্ব করে। ভক্ত যতক্ষণ পর্যন্ত ভগবানের দাসত্ব স্বীকার না করবে, ভগবান ততক্ষণ পর্যন্ত দাসত্ব করবে না। আমরা সকলেই দাসত্ব না করে প্রভুত্ব করার চেষ্টা করি। আমরা প্রভু সেজে বসে থাকি বলেই আমরা ভগবানের কৃপা থেকে বঞ্চিত। এই প্রভুত্ব থেকে দাসত্ব আমাদের শিক্ষা করতে হবে। গীতার রাজবিদ্যা রাজগুহ্য যোগে 22তম শ্লোকে বলা হয়েছে, কি বলা হয়েছে? অনন্য অচিন্ত অন্তমাম যে জনা পর্য উপাসতে তেষাম নিত্যাবি যুক্তানাম যোগক্ষেমম বহমি অহম। রাজবিদ্যা রাজগুহ্য যোগ। রাজবিদ্যা কোনটা? যে বিদ্যা সকল বিদ্যার চাইতে শ্রেষ্ঠ বিদ্যা, তাহার নাম রাজবিদ্যা। সেটা কি বিদ্যা? কৃষ্ণ ভক্তি বিদ্যা, আধ্যাত্ম বিদ্যা, পারমার্থিক বিদ্যা। এই পারমার্থিক বিদ্যা কোনো পণ্ডিত যদি না শেখে তার বিদ্যা ক্ষণস্থায়ী, এই বিদ্যা চিরস্থায়ী হবে না। এই পারমার্থিক জগতের বিদ্যার সাথে যদি এই জড়জাগতিক বিদ্যা সংমিশ্রণ না ঘটে, সে বিদ্যা চিরস্থায়ী হয় না। জগৎবন্ধু সুন্দর বলেছেন যে প্রত্যেকটা ছেলে মেয়েকে গ্রাজুয়েট করবে। গ্রাজুয়েট অর্থ কি? গ্রাজুয়েট অর্থ কৃষ্ণ ভক্তি বিদ্যার শিক্ষা দেওয়া, পার্থিব জগতের বিদ্যার সাথে কৃষ্ণ ভক্তি বিদ্যা শেখানো, এটা হলো গ্রাজুয়েশন। এখন এখানে কি বলেছে? এখানে বলেছে তুমি কি করবে? তুমি সকল চিন্তা পরিত্যাগ করে, 5 মিনিট, সকল চিন্তা পরিত্যাগ করে আমার চিন্তায় চিন্তামগ্ন হয়ে পরিপূর্ণ ভক্তি সহকারে তুমি আমার ভজনা করো। অনন্য অচিন্তা অন্তমান, সর্বচিন্তা পরিত্যাগ করো, বাদ দাও, আমার চিন্তায় চিন্তামগ্ন হও, পরিপূর্ণ ভক্তি সহকারে আমার উপাসনা করো, ভজনা করো, তাহলে হে অর্জুন আমি তোমার যোগক্ষেম বহন করবো। যোগ অর্থ কি? প্রাপ্ত বস্তুর সংরক্ষণ করা। আর ক্ষেম অর্থ কি? অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি ঘটানো। আমি প্রাপ্তি বস্তুর রক্ষা করব, অপ্রাপ্তি বস্তুর প্রাপ্তি ঘটাবো। অপ্রাপ্ত বস্তু কি? তোমার প্রেম ভক্তি, মান সম্মান যশ প্রতিপত্তি প্রতিষ্ঠা লাভ করেছো, কিন্তু প্রেম ভক্তি লাভ হয় নাই। মান সম্মান যশ প্রতিপত্তি প্রতিষ্ঠা এসব শুকুরের বিষ্ঠা। যারা কৃষ্ণ ভক্ত তারা এসব চায় না, তারা চায় ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সেবার দাসত্ব করতে। এই নিত্য সেবার দাসত্ব যারা করেছেন, ভগবান কি করেছেন? তাদের প্রেম ভক্তি দান করেন। কিভাবে দান করেন? ওই ভক্তের জীর্ণ কুটিরে এসে সেই প্রেম ভক্তি নিজের কর কমলে তুলে রেখে সেই ভক্তের কর কমলে তুলে দেয়। এই প্রেম ভক্তির অধিকারী যিনি লাভ করেন অধিকার, তিনি ভক্ত শ্রেষ্ঠ জন হয়। আর ভগবান কি করেন? সেই ভক্ত শ্রেষ্ঠ ভক্তের দ্বারা ভগবানের মনোবাঞ্ছা পূর্ণ করেন। আমরা যতক্ষণ পর্যন্ত ভগবত ভক্ত না হতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা এই বৈষ্ণব ব্রত না করবো, হরিনাম আশ্রয় না করবো, সাধু সেবা না করবো, ভক্ত সেবা না করবো, ততক্ষণ পর্যন্ত ভগবত কৃপা থেকে আমরা বঞ্চিত হব। নাম যজ্ঞ হোম ব্রতে নহে কৃষ্ণবশ, কৃষ্ণবশ এক হেতু প্রেম ভক্তি রস। তোমার মধ্যে যদি প্রেম থাকে, ভক্তি থাকে, তাহলে ভগবান তোমার কাছে বশীভূত হবে। আর বিদুরের ক্ষুদণ্ড খেয়ে ভগবান তুষ্ট হয়েছিল। মহারাজ দুর্যোধনের রাজভোগ তিনি গ্রহণ করেন নাই, তিনি বিদুরের ক্ষুদণ্ড খেয়েছে। তিনি হচ্ছে কাঙালের ঠাকুর। কাঙাল আমি, তিনি কাঙালের ঠাকুর। ভগবান ভক্তধীন, ভক্তাধীন, ভক্ত পরাধীনতা স্বীকার করেন ভগবান। তো ভক্ত যদি কায় মনোবাক্যে মনতুলসী নয়ন জলে ভগবানের নাম গুণকীর্তন করে, ভগবানকে ডাকে, ভগবানের ভক্তের কাছে চোখের জল হচ্ছে বড় সম্পদ। ভক্ত সব দিতে পারে, কিন্তু চোখের জল সকল ভক্ত দিতে পারে না। প্রেম ভক্তি দিয়ে যদি দু ফোঁটা চোখের জলে ভগবানকে ডাকা যায়, ভগবান গোলক ছেড়ে ভুলোকে ছুটে এসে তিতাবদ্ধ মায়াবদ্ধ পাপবদ্ধ জীবকে মুক্ত করে তার চরণ আশ্রিত করে, আর চরণ আশ্রিত করে। তো সেই চরণ আশ্রয় পাওয়ার জন্য আমাদের এত লীলা বিলাস শিক্ষা দিয়েছেন। আমরা চারটি বৃন্দাবনের কথা শুনেছি। একটা বৃন্দাবন হচ্ছে গোলকধাম বৃন্দাবন, আর একটা বৃন্দাবন হচ্ছে ভগবান যেখানে লীলাবিলাস করলেন ব্রজধাম বৃন্দাবন, আর একটা বৃন্দাবন হচ্ছে এই নিত্যধাম বৃন্দাবন। ভক্ত রচনা করেছে এই বৃন্দাবন। আজকের যে বৃন্দাবন, এটা হচ্ছে নিত্য রচনা হয়, প্রতিনিয়ত রচনা হয় এই বৃন্দাবন। আর এই বৃন্দাবনে আসতে হলে এই দেহ বৃন্দাবনটা শুদ্ধ করতে হয়। এই দেহ বৃন্দাবন যতক্ষণ পর্যন্ত হৃদয় মন্দিরে যতক্ষণ পর্যন্ত রাধাকৃষ্ণের যুগল বিগ্রহ প্রতিষ্ঠা না হবে, ততক্ষণ পর্যন্ত এই বৃন্দাবনে এসে তুমি কিছু নিয়ে যেতে পারবে না, দিতেও পারবে না। যদি কিছু নিতে হয়, দিতে হয়, এই বৃন্দাবনটাকে শুদ্ধ করতে হবে। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ অপ্রাকৃত কৃপা তোমার উপর বর্ষিত করবে, তোমার দেহটা অনিত্য দেহ নিত্য হবে, তুমি দেহান্তে সেই রাধাকৃষ্ণের যুগল চরণে আশ্রয় পাবে। জয় জয় রাধাকৃষ্ণ। হরি হরি।